ফের রাজ্যের ডিজি বদল, বিবেক সহায়ের জায়গায় নতুন ডিজি। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ফের রাজ্য পুলিশের ডিজি বদল। গতকালের ডিজি বদলের সিদ্ধান্তের চব্বিশ ঘন্টার মধ্যে আবারও রাজ্য পুলিশের ডিজি বদলের সিদ্ধান্ত ঘোষণা করল নির্বাচন কমিশন। গতকাল বিবেক সহায়ের নাম ঘোষণা করা হয়েছিল ডিজি পদে, এবার তার জায়গায় নিয়ে আসা হচ্ছে সঞ্জয় মুখোপাধ্যায়কে। গতকালই রাজ্য পুলিশের ডিজি বদলের কথা ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। রাজীব কুমারের জায়গায় বিবেক সহায়কে রাজ্য পুলিশের ডিজি হিসেবে ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কারণ রাজীব কুমারের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠেছিল, তার বিরুদ্ধে একাধিক অভিযোগও ছিল। এমনকি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে রেখে কিছুতেই লোকসভা ভোট করাতে রাজি ছিল না নির্বাচন কমিশন। গতকাল রাজীব কুমারকে সরিয়ে তার জায়গায় বিবেক সহায়কে ডিজি পদে বসানো হয়, কিন্তু তার অবসর গ্রহণের সময় কাছেই ছিল। সেই কারণে সাত দফার ভোটের আগেই তার চাকরির মেয়াদ শেষ হয়ে যাচ্ছিল। সেই কারণে বিবেক সহায়কে ডিজি পদ থেকে সরিয়ে আবার সঞ্জয় মুখোপাধ্যায়কে ডিজি পদে নিয়োগ করার কথা ঘোষণা করা হয়েছে। গতকালের ডিজি বদলের চব্বিশ ঘন্টার মধ্যে ফের ডিজি বদল করার কথা ঘোষণা করল নির্বাচন কমিশন। এদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, আগে থেকে কেন এই পর্যবেক্ষণ করেনি কমিশন? কেন আগে দেখা হলো না? আগেই তো জানা গেছিল তার কার্যকালের মেয়াদ সাত দফার ভোট শেষ হওয়ার আগেই শেষ হতো, তাহলে কেন মাত্র কয়েক ঘন্টার জন্য বিবেক সহায়কে ডিজি পদে বসানো হলো? এই নিয়ে আবার রাজনৈতিক জল্পনাও শুরু হয়েছে। বিবেক সহায় কমিশনের কথা মতো কাজ করবে না বলেই কি সরিয়ে দেওয়া হলো? যদিও সিনিয়রিটির দিক থেকে সঞ্জয় মুখোপাধ্যায় পরবর্তী ডিজি হতেন, সেই কারণে তাকেই সেই পদে বসানোর সিদ্ধান্ত নেয় কমিশন। কিন্তু কমিশনের এই যুক্তি কতটা ধোপে টিকবে তা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ যদি বিবেক সহায়ের অবসরের সময়ই ডিজি পদ থেকে সরানোর কারণ হয়ে থাকে, তাহলে আগে থেকে সেদিকটা বিচার করলো না নির্বাচন কমিশন। কারণ যদি বিবেক সহায়ের অবসরের সময়ই ডিজি পদ থেকে সরানোর কারণ হয়ে থাকে, তাহলে কেন আগে থেকে সেই দিকটা বিচার করলো না নির্বাচন কমিশন, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে শাসক দলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন আজ সকালেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেছে। নির্বাচন কমিশন BJP র কথা মতো কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। তারপরে সুপ্রিম কোর্টের নজরদারিতে লোকসভা ভোট করানোর দাবি জানিয়েছেন তৃণমূল Congress এর সাংসদ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।